কিন্তু আপনার দেখে করুণা হয়, আপনার বাংলার ঘরে জন্মানো সন্তান, আপনার সন্তানও রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কবে না দেখেন আপনার সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, কারণ তোর বাপ ছিল মীরজাফর। হয়তো কোন samikbhattacharya সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, হয়তো nishithpramaনিকের সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, কারণ বলবে তোর বাবা হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী, কিছু বলেনি, আসামের মুখ্যমন্ত্রী বাঙালি নিধন প্রক্রিয়া চালিয়েছিল, বাঙালি নিধন যোগ্য করেছিল, হ্যাঁ বাঙালি নিধন যোগ্য করেছিল। কিন্তু বাঙালি আজ ঐক্যবদ্ধ হতে শিখেছে এই বাংলার মাটিতে। আর এই banglapokkho বলে বরাক থেকে বরাকর এক ভাষা এক স্বর। তাই এক ভাষা এক স্বরে বাঙালি গর্জে উঠবে, আসামের বাঙালিও গর্জে উঠবে। এই বাঙালি নিধন প্রক্রিয়া আসামে হোক, ভারতে কোনো প্রান্তে আমরা মেনে নেব না। কারণ এই বাঙালির রক্তেই স্বাধীন দেশ। এই বাঙালির রক্তে স্বাধীন হওয়া দেশে যদি বাঙালিকে আজকে প্রশ্নের মুখে পড়তে তুই ভারতীয় কিনা, তাহলে তৎকালীন দিনে যারা ব্রিটিশদের দালালি করেছিল, যারা হচ্ছে মুচলেখা দিয়েছিল, তারা কি আসলে ভারতপন্থী ছিল না তারা ব্রিটিশপন্থী ছিল? নামটা কি বললে?
গঙ্গাধর প্রামাণিক, বাঁকুড়ার বাঙালি যুবক।
কোথাকার ছেলে? বাঁকুড়ার বাঙালি যুবক গঙ্গাধর প্রামাণিক। যদি গঙ্গাধর প্রামাণিককে বাংলাদেশের সন্দেহে তাকে আটকে রাখা হয়, তাহলে আমার খোলা বাঙালির কাছে প্রশ্ন, nishithpramanik কি তাহলে? আমার প্রশ্ন থাকলো, উত্তর তোমরা দেবে। ওই আসাম সরকার, আমরা মনে আছে আমাদের, আজ নয়, যখন এনআরসি এর নাম করে ধরা শুরু করলো, তখন দেখবে এখানকার বিজেপিরা খুব লাফাচ্ছিল যে সব মুসলমানদের আসাম ভাগিয়ে তাড়িয়ে দেবে, একটাও মুসলমান রোহিঙ্গা থাকবে না আসামে, সব মুসলমান খেলাও করছে আসাম। কিন্তু আমরা দেখলাম কি, ওখানে যখন এনআরসি সি এর ডিটেনশন ক্যাম্পে ভরা হয়, তাদের মধ্যে সতেরো লাখের মধ্যে বারো লাখ ছিল হিন্দু বাঙালি আর পাঁচ লাখ ছিল মুসলিম বাঙালি। আসলে এই এনআরসি সি এর নাম করে আসাম সরকার বাঙালি নিধন করেছিল। কারণ আমরা ভুলে যাইনি আসামে বাঙালি খেদাও হয়েছিল, আসামে বাঙালিকে কিভাবে পেটানো হয়েছিল, কিভাবে বাঙালি ভাগানোর নাম করে রক্ত রক্ত রক্তারক্তি হয়েছিল, কিভাবে বাঙালির মা বোনেদের নৃশংসভাবে ধর্ষণ, রেপ, লাঞ্ছিত করে রক্ত রক্ত চুষে খেয়েছিল এই আসাম সরকার। আমরা ভুলে যাইনি। সেই আসাম সরকার আবার এই গঙ্গাধর প্রামাণিক বাঁকুড়ার ভূমি সন্তান, হয়তো বাঁকুড়া মানে খুব ভুল না হয় কাঠঘটি বাড়ির সন্তান, সে তাকে কিনা বাংলাদেশে সন্দেহ করলো আর তাকে জেলে ভরে রাখলো। অথচ পশ্চিমবঙ্গ সরকার চুপ করে বসেছিল। পশ্চিমবঙ্গে যারা bjp করে, এই দালালগুলো, মীরজাফর গুলো, তারাও চুপ করে বসেছিল, কেউ মুখ খোলেনি, কারণ আসামে তাদের বাপের সরকার চলে বলে। আসাম সরকারকে পরিষ্কার হুঁশিয়ারি দিতে চাই, যদি এইভাবে বাঙালিদের ধরে নিধন করো, এই বাংলার বুকে যারা অহমিয়া ভাষায় কথা বলে, যারা অহমিয়ারা বাংলার বুকে বসবাস করে, তাহলে কি হবে? আমরা চাই না কিছু হোক, কিন্তু কতদিন আমরা বাঙালি হয়ে চুপ করে বসে থাকবে? বাঙালি, আমরা তো বাঙালি আটকে পারি না। এই রাজ্যের কোটি কোটি বাঙালি যখন ঐক্যবদ্ধ হবে তখন কি তোমরা নিস্তার পাবে? তখন তোমরা শান্তি থাকতে পারবে তো? আগুন নিয়ে খেলো না, কারণ এই আগুনে কিন্তু তোমাদেরকে জ্বলে পড়ে ছাই করে দেবে এই বাঙালি। তাই আগুন নিয়ে খেলা তৈরি করো না, এটা ভয়ানক দাবানল সৃষ্টি হবে। কিন্তু আপনি এটা জানবেন, কিছুদিন আগে আসামে আবার এই এনআরসির নামে এক নতুন প্রবকনা তৈরি হয়েছে, যে প্রবকনাতে আবার বাঙালি বলি হবে। সেই আসামে, যে কারণ ভাবতে হবে আগে, আসামে কিন্তু ফর্টি পার্সেন্ট বাঙালি বসবাসকারী মানুষজন জনসংখ্যা নিরিখেতে। তাই বারবার সেই আসামে চেষ্টা করা হচ্ছে বাঙালি নিধন করে বাঙালিকে তাড়ানোর জন্য। আপনি জানবেন কিছুদিন আগে আসাম সরকার, বর্তমান bjp শাসিত মুখ্যমন্ত্রী, ও এক ভয়ানক খবর বলেছিল। সে খবরের ভিত্তিতে এখনো বলছি bjp কোনো স্টেপ নেয়নি, তার জন্য bjp কে ধিক্কার। আর bjp যে বাংলা বিদ্বেষী, তার মুখোশ খুলে গেল আবারও। কি বলেছিল? যদি কেউ নাগরিকত্ব ফর্মে বাংলা ভাষায় লেখে আর নিজের ভাষা বাংলা লিখে, তাহলে চিনতে সুবিধা হবে, সে সোজা বাংলাদেশি। মানে কি বুঝলেন? আপনি লিখলেন আমার মাতৃভাষা বাংলা, আমি একজন বাঙালি, তাহলে তোমার ডকুমেন্ট চেক করার দরকার নেই, তুমি সোজা বাংলাদেশি। কে বলেছে? bjp র মুখ্যমন্ত্রী আসামের। বলতে যে দাদা, আপনি যে কাজটা করছেন ভালো করছেন তো? আর bjp যারা এখানে ঠাকুর বা বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার bjp নেতাগুলো, বিশেষ করে শুভেন্দু অধিকারী, তাহলে মীরজাফর, nishithpramanik, জগন্নাথ সরকার, সুকান্ত মজুমদার, এখন নতুন bjp নেতা যে তৈরি হলেন, bjp সভাপতি হলেন samikbhattacharya, তাদের কাছে প্রশ্ন, আপনারা কেন মুখে কুলুপ এঁটে বসে আছেন? কেন আপনারা ও bjp কে চাপ দিচ্ছেন না, bjp কেন্দ্রকে চাপ দিচ্ছেন না যে এমন bjp র মুখ্যমন্ত্রী যা বলেছে ভুল বলেছে? এটা বাঙালির বাঙালির অস্তিত্বের প্রশ্ন চলে আসছে, বাঙালিকে নিধন করার চেষ্টা চলছে। আপনাদের মুখের বার্তা নেই কেন? কারণ আমরা জানি bjp মানেই বাঙালি বিদ্বেষী, bjp মানেই বাঙালি ভাষা, বাঙালি সংস্কৃতি, বাঙালিকে নষ্ট করতে চায়। তার জন্য আপনারা ওর bjp র দালাল চাকর হয়ে বাধ্য হয়ে মুখ চুপ করে বসে আছেন। কিন্তু আপনারা দেখে করুণা হয়, আপনারা বাংলার ঘরে জন্মানো সন্তান, আপনার সন্তানও রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কবে না দেখেন আপনার সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, কারণ তোর বাপ ছিল মীরজাফর। হয়তো উনি সমীক ভট্টাচার্যের সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, হয়তো নিশীথ প্রামানিকের সন্তানের মুখে বাঙালি থুতু ফেলবে, কারণ বলবে তোর বাবা হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী, কিছু বলেনি, আসামের মুখ্যমন্ত্রী বাঙালি নিধন প্রক্রিয়া চালিয়েছিল, বাঙালি নিধন যোগ্য করেছিল, হ্যাঁ বাঙালি নিধন যোগ্য করেছিল। কিন্তু বাঙালি আজ ঐক্যবদ্ধ হতে শিখেছে এই বাংলার মাটিতে। আর এই banglapokkho বলে বরাক থেকে বরাকর এক ভাষা এক স্বর। তাই এক ভাষা এক স্বরে বাঙালি গর্জে উঠবে, আসামের বাঙালিও গর্জে উঠবে। এই বাঙালি নিধন প্রক্রিয়া আসামে হোক, ভারতে কোনো প্রান্তে আমরা মেনে নেব না। কারণ এই বাঙালির রক্তেই স্বাধীন দেশ।
এই বাঙালির রক্তে স্বাধীন হওয়া দেশে যদি বাঙালিকে আজকে প্রশ্নের মুখে পড়তে তুই ভারতীয় কিনা, তাহলে তৎকালীন দিনে যারা ব্রিটিশদের দালালি করেছিল, যারা হচ্ছে মুজলেখা দিয়েছিল, তারা কি আসলে ভারতপন্থী ছিল না তারা ব্রিটিশপন্থী ছিল? আচ্ছা বলুন তো, আসামে বলা হচ্ছে কিনা তুই বাংলায় ভাষায় লিখলেই বাংলাদেশি, কারণ বাংলাদেশ বর্ডার, পশ্চিমবাংলায় তাই হচ্ছে। পশ্চিমবাংলায় নাকি শুভেন্দু শুভেন্দু অধিকারী বিজেপিরা চারদিকে রোহিঙ্গা খুঁজে পাচ্ছে। হয়তো আমি এখানে সভা করছি, হয়তো এখানে দেখে এসে বলবে এখানেও রোহিঙ্গা বসে আছে। আমি বলতে চাই, মুখের ভাষা বাংলা বলে বলছো, রোহিঙ্গার মুখের ভাষা কি? রোহিঙ্গা কোত্থেকে এসছে? রোহিঙ্গার মুখের ভাষা কি বাংলা ছিল? রোহিঙ্গা কোন কোথা থেকে এলো? আসলে রোহিঙ্গা নয়, ওরা মুখের ভাষা বাংলা, মানে বাঙালিকে টার্গেট করছে, ভারতের বাঙালির উপর টার্গেট চলছে। আচ্ছা ধরো ভারতের যে বর্ডারে বিভিন্ন দেশের বর্ডার আছে, আসামের বলো, মণিপুরের, মায়ানমার বর্ডার আছে, ভুটান বর্ডার আছে। আচ্ছা কোনো ভুটানিস্টকে ধরে কেউ কোনোদিন বলেছে ভারতে যে তুই ভুটানিস্ট? ভুটানি ভাষা দেখে প্রশ্ন করেছে? করেনি। আচ্ছা তামিলের বর্ডারটা শ্রীলঙ্কা বর্ডার, এবং প্রচুর তামিল শ্রীলঙ্কা এদিক ওদিক আছেন মানুষ আছেন, স্বাভাবিক বর্ডার এদিকে থাকবেনি। কোনো তামিলকে কেউ কোনোদিন ধরে বলেছে তুই শ্রীলঙ্কান কিনা? প্রশ্ন করেছে? পাঞ্জাব, যে বাঙালি করে যে জাতি রক্ত দিয়েছিল স্বাধীন ভারতের পাঞ্জাব, আচ্ছা পাঞ্জাব পাঞ্জাবের মানুষের কোনোদিন ধরে বলা হয় তুই পাকিস্তানি কিনা? উত্তরপ্রদেশে বর্ডার আছে, উত্তরপ্রদেশের মানুষের কোনোদিন ধরে বলেছে তুই পাকিস্তানি কিনা? কেউ বলে না, কারণ সাহস পায় না। একমাত্র বারবার প্রশ্নের মুখে পড়তে হয় বাঙালিকে, কারণ আমাদের মনে থাকবে যতবার এই স্বাধীন ভারতে গণ আন্দোলন গণ লড়াই হয়েছে, ভাষার উপরে দাবানোর চেষ্টা হয়েছে, একমাত্র বাঙালি জাতির উপর। এই স্বাধীন ভারতে চার চারবার বাঙালি জাতির উপরে গণপ্রহার অত্যাচার নেমে এসছে। তাই আজ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আবারও ওই বাঙালি নিধন প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় শাসিত bjp সরকার। কিন্তু মনে রাখবে, আমরা সুভাষের জাতির, আমরা ক্ষুদিরামের রক্তের সন্তান, আমরা নাথুরামের মুজলেখা দেওয়ার সন্তান বংশধর নয়, আমরা ক্ষুদিরামের রক্তের বংশধর। তাই যারা নাথুরামের বংশধর তাদেরকে বলছি, এই মুজলেখা দেওয়ার লোককে বলছি, সাবধান হয়ে যাও। আমরা ক্ষুদিরামের জাতির সন্তান, আমরা আবার রক্ত দিতে প্রস্তুত, কিন্তু এই বাংলার একটাও বাঙালিকে বেনাগরিক করতে চাইলে বাংলায় পাড়ায় পাড়ায় বাঙালি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।